মানে আপনার 2600 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, 2450 টাকা।
করতে পারবো। জি জি, 2650।
না, ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে 2450।
হ্যাঁ, 2450। এগুলো চাদর, বেডশিট, বেড কভার,
এগুলা বেডশিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেডশিট। আচ্ছা আচ্ছা, এগুলা তো প্রাইস দেওয়া আছে না?
আচ্ছা,
200 টাকা ডিসকাউন্ট চলতেছে এগুলা, 1650।
200 টাকা ডিসকাউন্ট, বর্তমান মূল্য 1650।
এখানে ভাই এগুলো আপনার হচ্ছে এই
এটা হোম টেক্সের, এটা আছে 3650 মূল্য, প্রাইস দিয়ে ফিক্স 3600 ডিসকাউন্ট দিয়ে।
মানে প্রাইস দেওয়া আছে এখানে ফিক্সড এগুলা না?
এগুলো শুরু মূল্য আছে 4050,
মানে ও বুঝছি, মানে যে 4050 টাকা ছিল,
4050 টাকা শুরু মূল্য, ডিসকাউন্ট আছে 400 টাকা।
400 টাকা
এখানে কোনো ব্যাট নেওয়া হচ্ছে না, না না, ব্যাট ছাড়া।
ফ্যাট নেওয়া হচ্ছে না। আচ্ছা আচ্ছা,
বর্তমান মূল্য আছে 3650।
জি জি জি,
এটা হচ্ছে কমফোর্ট। আবার আছে, আবার এসি কাতাও আছে, এটা দাম কম আছে। এসি কাতা, এটা কাতা হিসেবে ইউজ করবো, 12 মাস ইউজ করা যাবে, ওয়াশেবল।
আচ্ছা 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 আচ্ছা, এটা লাগবে আপনার? আচ্ছা আচ্ছা, 2650।
শুরু মূল্য 2650, ডিসকাউন্ট আছে 200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বর্তমান মূল্য হচ্ছে 2450। এগুলো 12 মাস ইউজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনার 2600 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, 2450 টাকা।
জি জি, 2650।
না, ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে 2450, 2450।
হ্যাঁ, 2450।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এগুলো কাতা 12 মাস ইউজ করতে পারবো। এটা আপনার ওয়াশেবল, ধুইতে পারবো, কোনো সমস্যা হবে না, খুব আরামদায়ক।
মানে অনেক মানে কমফোর্ট আচ্ছা, মানে সফট আছে, সফট।
জি জি, মানে এটা সফট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আপনার
আচ্ছা, বুঝতে পারছি।
এগুলো চাদর, বেডশিট, বেড কভার,
এগুলা বেডশিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেডশিট। আচ্ছা আচ্ছা, এগুলা তো প্রাইস দেওয়া আছে না?
আচ্ছা,
200 টাকা ডিসকাউন্ট চলতেছে এগুলা, 1650, 1650।
200 টাকা ডিসকাউন্ট, বর্তমান মূল্য 1650, 1800, শুরু মূল্য হচ্ছে 1850।
আচ্ছা আচ্ছা, ভাই আপনি নেবেন নাকি?
সামনে লাগবে তো ভাই।
আবার আমাদের এর চেয়ে কমের একটু কম দামের মধ্যে আছে ভিতরে, 1100 টাকা করে।
ও আচ্ছা আচ্ছা, সামনে লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে এখানে হোম টেক্সের স্টল দেখতে পাচ্ছেন এটা। তো আপনারা হোম টেক্সে আসলে দেখতে পাচ্ছেন এনাদের আইটেমগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে? হোম টেক্সে দেখি আপনি একটু সাইড দেন।
হোমটেক্সে ঢুকবেন, আঙ্গরে নিবেন না।
ওকে ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনাদের হচ্ছে ভিউগুলো ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ।
ভিডিও হলো এই যে বড় কালো গেঞ্জি পরা।
কোন বড় ভাই? এই কালা গেঞ্জি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে অনেক বেডশিটের কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন হোম টেক্সে ঢুকলে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন এইগুলো আপনাদের চোখে পড়বে, ঠিক আছে। আপনার এই যে কাঁথাগুলো আছে এখানে, তারপর আপনার এখানে ঢুকলে দেখতে পাচ্ছেন আপনাদের বিভিন্ন আইটেম, মানে এক এক সাইডে এক এক আইটেম দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে আপনাদের যাদের যেগুলা লাগবে আপনারা অবশ্যই এখানে, ভাই এগুলো তো ফিক্সড ডিসকাউন্ট সব দেওয়া আছে, মানে প্রাইস, বুঝতে পারছি।
হ্যাঁ, আমাদের ডিসকাউন্ট প্রাইস দেওয়া আছে মূল্য।
আচ্ছা, মানে ভ্যাট তো এখানে নাই।
না না, আমাদের ব্যাট ডিসকাউন্ট পাচ্ছেন এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
7% ব্যাট ডিসকাউন্ট পাচ্ছেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক কোম্পানি দিচ্ছে।
কোম্পানি দিচ্ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স আমরা হচ্ছে হোমটেক্সের স্টলটা আপনাদের ভালোভাবে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন, হ্যাঁ।